বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আমার Chashi Vai নামক সি চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাই মুবারকবাদ, অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, দেশের পরিস্থিতির উপর মাঝে মধ্যে আপনাদের সাথে কিছু মানসিক চিন্তা ভাবনা শেয়ার করতে ইচ্ছা হয়, তাই আপনাদের মাঝে কিছু মত বিনিময় করার চিন্তা চেতনা নিয়ে আশা জাগে, তাই তো আপনাদের সম্মুখে হাজির হই। সম্মানিত দেশবাসী, বাংলাদেশের মুসলিম জনতা ইসলাম ভীরু, নরম মনের মানুষ, ইসলামের প্রতি তাদের দুর্বলতা পূর্বকাল থেকে। আর তাই কোনো ইসলামিক কথাবার্তা, কোনো সূরার অংশ বিশেষ, কোনো তেলাওয়াতের অংশ বিশেষ শুনলে বা কোনো নসিহত শুনলে সহজেই এই দেশের ইসলাম ভীরু মুসলমানদের নরম মনে একটা সমর্থন জাগে, ওইদিকে মনের একটা গতি ধাবিত হয়। আর এই সুযোগেই বাংলাদেশে কিছু ইসলামী নামধারী দল বা শ্রেণী এই দেশের মুসলমানদেরকে বিভিন্নভাবে ধোঁকা দিতে চেষ্টা করে। যেমন বর্তমান রাষ্ট্রের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি, সামাজিক অবস্থা ব্যবস্থা, নিউ চাইল্ড পার্টি, শিশু পার্টি সহ এদেশে কিশোর গ্যাং প্রত্যন্ত অঞ্চলে সামাজিকভাবে এক ব্যাধিতে রূপ নিছে। তাতে সমাজের অবক্ষয় খুব জটিল গতিতে বিশৃঙ্খলা, খুন খারাপি, অপকর্মের দিকে দ্রুত ধাবিত হচ্ছে এই সমাজ। এই শিশুদেরকে থামাতে না পারলে সামাজিকভাবে, মানবিকভাবে, নৈতিকভাবে, অভিভাবকের পক্ষ থেকে এবং রাষ্ট্রীয়ভাবে, তাহলে এই দেশের আইন, বিচার, শান্তিতে বসবাস, রাজনৈতিক অবস্থা ব্যবস্থা সবই বিপদগামিতার দিকে, বিপর্যস্ত অবস্থার দিকে ধাবিত হবে এবং প্রতিষ্ঠিত হওয়ার দিকেই নিয়ে যাওয়ার জন্যই কিছু রাজনৈতিক দল এই শিশুদেরকে ব্যবহার করে এদেরকে উৎসাহ দিয়ে বিভিন্ন অপকর্মে তাদেরকে ধাবিত করতেছে। এদিকে সজাগ থাকতে হবে। পাশাপাশি বি.এন.পি. সালাউদ্দিন সাহেব গত 2 দিন আগে একটা কথা বলছে, যা আমরা ক্ষমতায় গেলে বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো কার্যক্রম হইতে দেব না, করব না। এতে জামায়াত ইসলামীর কিছু নেতা সংশয় প্রকাশ করছে। জামায়াত ইসলামী যখন বলে আমরা বাংলাদেশে ইসলাম কায়েম করব, কোরআন সুন্নাহ মোতাবেক কাজ করব রাষ্ট্র পরিচালনা, হয়তোবা তখনও তো কারো সংশয় জাগতে পারে, কারণ বাংলাদেশ তো ইসলামিক রাষ্ট্র। 54 বৎসরে প্রথম যারা আওয়ামী এই উগ্রবাদী রাজনৈতিক দল ক্ষমতায় আসলো, তারা ইসলামের কোনো কিছুই রাষ্ট্রে বিসমিল্লাহ পর্যন্ত, বিসমিল্লাহির রহমানির রাহিম পর্যন্তও লেখে নাই। তো যাক, জিয়াউর রহমান আসার পর সংসদে রাষ্ট্রীয়ভাবে বিসমিল্লাহির রহমানির রাহিম, মহান আল্লাহ এবং ইসলামের উপর আনুগত্য রেখে রাষ্ট্র পরিচালনা করা ছিল প্রথম বাংলাদেশে জিয়াউর রহমানের এই সংসদে আবর্তন ও প্রবর্তন। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই ইসলামী অনুকরণ অনুসরণ, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ও মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর আস্থা বিশ্বাস রেখে রাষ্ট্র পরিচালনার এই সংসদে বিধান চালু করেন। তার পরবর্তীতেও যারা আসছে তারাও তো ইসলাম বিরোধী কোনো শব্দ সংসদে বা রাষ্ট্রীয় বিধিবিধান আইনে ব্যবহার করে নাই। তবে কেন জামাত ইসলাম বলে তারা রাষ্ট্র ক্ষমতায় গেলে ইসলাম কায়েম করবে? তারা কি ধরনের ইসলাম কায়েম করবে? কিভাবে ইসলাম কায়েম করবে? তাদের তো এই ফিরিস্তি জনগণের সম্মুখে বিস্তারিত পুঙ্খানুপুঙ্খভাবে প্রকাশ করা উচিত। তারা শুধু একটি দলের বিরোধিতা করে, যেই দল ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা অতীব এদেশের মানুষের প্রিয় রাজনৈতিক দল, এদেশের মানুষের মুখে হাসি ফোটানোর দল, এদেশের মানুষের হৃদয়ে এই ধানের শীষ নামক শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের যেই দল বি.এন.পি., সেটা ঘরে ঘরে প্রতিষ্ঠিত এবং তারা ওই পাঞ্জাবি টুপি আর দাড়ির উপরে নির্ভর করে নাই। তারা এই দেশের সামাজিক, মানবিক, শান্তিপূর্ণ, উন্নয়নশীল রাষ্ট্রকে স্বনির্ভর করার সমস্ত দিক এবং প্রক্রিয়া অনুসরণ করে ইসলাম এবং মুসলিম সহ এদেশের সকল ধরনের রাজনৈতিক মতাদর্শের, ধর্মীয় মতাদর্শের, গোত্রীয় মতাদর্শের, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সকল জাতির জন্যই একটি সুন্দর, সুস্থ, সাবলীল, স্বনির্ভর বাংলাদেশ সকলের জন্যই মিলেমিশে বসবাস করার জন্য, রাজনীতি করার জন্য, কর্ম করার জন্য, ধর্ম পালন করার জন্য ব্যবস্থা রেখে গেছেন এবং সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন। 54 বৎসর এই রাষ্ট্রের বয়স। এখন নতুন করে জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় যে কোন ইসলাম প্রতিষ্ঠা করবেন, ওই রাষ্ট্রে কি লিখবেন? লেখাই তো আছে, রাষ্ট্র তো আর ধর্ম পালন করে না, রাষ্ট্রের মানুষ ধর্ম পালন করে। আপনি কি জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে এই দেশের যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, ক্যাথলিক, বাহাই, মুসলিম যারা আছে তাদের জন্য কি আলাদা আলাদা কোনো বিধিবিধান করবেন? যদি তাই করেন, স্পষ্ট করেন জনগণের সম্মুখে, প্রকাশ করেন জনগণের সম্মুখে। আপনারা তো খালি বলেন আমরা ক্ষমতায় গেলে ইসলাম কায়েম করব। ওই খ্রিস্টানের জন্য, ওই চাকমাদের জন্য, ওই হিন্দুদের জন্য, ওই ক্যাথলিকের জন্য, ওই বাহাইদের জন্য, মুসলমানদের জন্য সংসদে কি আলাদা আলাদা কক্ষ করবেন? নারীদেরকে কি এর আগে যারা রাষ্ট্র পরিচালনা করছে, ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী লীগ সরকারও তো ইসলাম বিরোধী কোনো ধরনের আইন সংসদে পাশ করে নাই যে আমনে যাইয়া, জামাত যাইয়া ইসলাম কায়েম করবেন। আওয়ামী লীগের আমলেও কি এবং অতীত যারা এই 54 বছর রাষ্ট্র পরিচালনা করলো, তাদের আমলে কি হিজাব ব্যবহার করা, বুরকা ব্যবহার করা, নারীদেরকে শালীনভাবে রাজনৈতিক সামাজিক কাজে অংশগ্রহণ করা, এগুলোর মধ্যে কি কোনো বিধিনিষেধ ছিল? তা আপনারা নতুন কি পর্দা দিবেন? আপনারা রাষ্ট্র ক্ষমতায় গেলে কি যারা নামাজ রোজা করে না তাদেরকে পুলিশ দিয়ে নামাজ রোজা করাবেন? যদি তাই করেন তো সেটাও প্রকাশ করেন, বলেন। আর মুসলিমরা নামাজ রোজা করে না এমন তো কোনো দেশেই পৃথিবীর নাই। কম বেশি মুসলিমরা তো নামাজ রোজা, ইসলামী শরীয়তি, মারিফতি, তরিকতি, হকিকতি যা কিছু আছে কম বেশি সকলেই পালন করে, লালন করে বুকে। তা আপনারা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় যে কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চান? কেন বারবার এই দোহাই দেন? কেন বিভ্রান্ত সৃষ্টি করেন? কেন আপনারা এই ধরনের ধোঁকাবাজির রাজনীতি নিয়ে মাঠে নামলেন? আপনার তো খুচা মারা আর ধাক্কা মারা, নির্বাচন ছাড়া ভোটে ফেল করে সংসদে যাইতে চান লজ্জা ছাড়া। আপনাদের এই সমস্ত কথাবার্তা বাংলাদেশের নরম মনের মুসলিমগণ সহজ সরল মনে তারা যে নামাজ পড়ে সেও, যে রোজা করে সেও, যে না করে সেও আপনাদের ওই বয়ান শুনে মন মুগ্ধ হয়ে যায় আর ওইদিকে ধাবিত হয় বিধায় আপনারা এই দোহাই দেন বারবার। এই দেশে আপনারা গেলে নামাজি বাইরে যাবে, আপনারা গেলে মুসলিমরা স্বর্গ পাবে, আপনারা এই রাষ্ট্র ক্ষমতায় গেলে এই দেশের মানুষকে চিরস্থায়ী, এই যে আপনারা যে কথা বলছেন সনদ, 5ই আগস্টের দলিল এবং অনেক ধরনের কথা বলেন সংবিধান নিয়ে, এগুলা সব আপনারা কি পরিবর্তন করে ফেলবেন আর নাকি এগুলাই সারা জীবন রাখতে পারবেন? রাষ্ট্রের জাতির প্রয়োজনে, সম উপযোগী ব্যবস্থার প্রয়োজনে, এদেশের মানুষের চাহিদা, কর্ম, স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষা, মেধা অর্জনের ক্ষেত্রে, দ্বিরাষ্ট্রীয় সম্পর্ক অর্জনের প্রয়োজনে এদেশের নতুন নতুন বিদেশের সাথে বৈজ্ঞানিক সম্পর্ক উন্নয়নে এদেশের স্থিতিশীলতা, স্বাধীনতা রক্ষার্থে, আত্মরক্ষার্থে, এদেশের ভৌগোলিক অবস্থানকে দৃঢ় করতে আন্তর্জাতিক অমুসলিম দেশগুলোর সঙ্গে আপনারা ক্ষমতায় গেলে কি সম্পর্ক রাখবেন বা কি রাখবেন না, আর প্রয়োজনে আপনারা কি এই সংবিধান আপনারা যেটা বলতেছেন, আপনারা ওই পিআর পদ্ধতি, সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচন, উচ্চ কক্ষ, এই সমস্ত কি প্রয়োজন? দেশে একটি জুলুমবাজ সরকার ছিল, তারা বিদায় হওয়ার পরে এই দেশে আপনারা অতি দ্রুত নির্বাচন করে দেশের স্বায়ত্ত শাসন, দেশের মানুষের অধিকার, মৌলিক চাহিদা অধিকার, রাষ্ট্রের স্থিতিশীলতা উন্নয়ন, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা, অস্থায়ী সরকারকে যত দ্রুত সম্ভব বিদায়করণ, আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, জনগণকে বোঝাবেন, জনগণ আপনাদেরকে ভোট দিলে আপনারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন। এটা হইল সহি, শুদ্ধ, পরিষ্কার, বাস্তবিক রাষ্ট্রের রাজনৈতিক ও রাষ্ট্রের স্থিতির আন্তর্জাতিক মানের গণতান্ত্রিক রীতিনীতির রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা, এদেশের মানুষের মানসিক, মৌলিক, আইনি, বিচারিক, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মের ব্যবস্থার জন্য আপনারা চেষ্টা করবেন। তা না করে নির্বাচনকে কালক্ষেপণ করার জন্য আপনারা কেন এই সমস্ত বিবিধ উপায়, ক্রিয়াকলাপ, ওই বিভিন্ন টেকনিক, বিভিন্ন পার্সিয়ালিটি আপনারা করতে চলছেন, এগুলোর থেকে বিরত থাকলে এই দেশের মানুষের জন্য ভালো হবে। আপনারা যদি প্রকৃত ইসলামী চান, শান্তি চান, মানুষের ভালো চান, এদেশের উন্নয়ন চান, তাহলে আপনারা এই নির্বাচনে যান। আপনারা এই খোঁচাখুচি, ধাক্কাধাক্কি, এই কূটকৌশলী, এই ডিপ্লোমেসি এই অপকর্মের থেকে, এই গীবত থেকে, এই কুৎসাত থেকে, অপপ্রচার থেকে বিরত থাকেন। সোজা সাপটা ইসলাম আপনার দলের একার নয়, বিশ্ববাসী, বিশ্বের মুসলমানদের, বিশ্বের সকল মুসলিম রাষ্ট্রের, বাংলাদেশের মুসলমানদের অবশ্যই বটে এবং তা পালন করে। কোনো সরকারি ইসলাম বিরোধী কোনো ধরনের কার্যক্রম রাষ্ট্র পরিচালনা হাতে নেয় নাই। মানসিকতা দিয়ে রাষ্ট্র পরিচালনা করছে। যার মানসিকতা খারাপ, খারাপ রাষ্ট্র পরিচালনা করছে। যার মানসিকতা ভালো যেই দলের, সেই দল ভালো মানসিকতা দিয়ে রাষ্ট্র পরিচালনা করছে। আপনারাও এক সময় রাষ্ট্র ক্ষমতায় যাবেন, কিন্তু ঘোড়া ডিঙ্গাইয়া যদি ফাল মারেন, তাইলে তো আর আপনাদের সহজেই রাষ্ট্র ক্ষমতা পাবেন না। কারণ আপনারা তো গুজামিলের ইসলাম, এই দুহাই দেওয়ার ইসলাম, এই গীবতের ইসলাম, রটনার ইসলাম, প্রচারের ইসলাম, আপনার দলকে প্রতিষ্ঠা করার ইসলাম, আপনারা তো অনেক ধরনের ফতুয়াবাজির ইসলাম, ওই মিথ্যার ইসলাম, ছলচতুরের ইসলাম নিয়ে এই জামাত ইসলামী বাংলাদেশে নতুন করে মাঠে নামছেন। আপনারা তো যে ধরনের কূটকৌশল চালাচ্ছেন বাংলাদেশে, এই দেশের মানুষকে বিভক্ত করার জন্য, বিএনপির বিপক্ষে আপনারা যে ধরনের কুৎসা রটনা করছেন, তাতে মনে হয় আপনারা হাসিনার চেয়েও ভয়ঙ্কর পরিকল্পনা নিচ্ছেন, আওয়ামী লীগের চেয়েও, ওই ফেসিবাদের চেয়েও ভয়ঙ্কর পরিকল্পনা নিচ্ছেন। এই দেশের মানুষকে গৃহযুদ্ধে ঠেলে দেওয়ার জন্য আপনারা ষড়যন্ত্র করতেছেন। কার স্বার্থে, কিসের স্বার্থে, কেন আপনারা ভোটে অংশগ্রহণ করে নির্বাচন করবেন তাড়াতাড়ি, যে যে কতটি ভোট পাবেন, সিট পাবেন, তাই নিয়ে সংসদে গঠনমূলক কাজ করবেন, আলোচনা করবেন, রাষ্ট্রের উন্নয়নে আপনারা ভূমিকা রাখবেন। আগেও রেখেছেন, বিএনপির সাথে জোট গঠন করে এই সরকারের অংশ হিসাবে আপনারা আগেও রেখেছেন, এখনও রাখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।